প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিতের আমি দ্বিতীয় পার্টের সমাধান নিয়ে আসছি। দ্বিতীয় পার্টের সমাধান হচ্ছে একক কাজ। এটা হচ্ছে তোমার পরিবারের সদস্য সম্পর্কিত এবং গাছের সংখ্যা এবং অক্সিজেনের পরিমাণ সম্পর্কে জানতে চেয়েছে। এটার একক কাজের প্রথমটা হচ্ছে তোমার পরিবারের সকল সদস্যদের প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে। তাহলে এই ক্ষেত্রে তোমাকে আগে হিসাব করতে হবে যে একজন মানুষের দৈনিক কি পরিমাণ অক্সিজেন লাগে। একজন মানুষের দৈনিক 378 লিটার অক্সিজেন লাগে। আর তোমার পরিবারের সদস্য কতজন? তো আমি হিসাব করলাম আমার পরিবারের সদস্য হিসাবে যে 9 জন, আমার মোট অক্সিজেন লাগে ওই 9-এর সাথে 378 গুণ করে দিব। তোমরা তোমাদের ফ্যামিলির সদস্য হিসাবে সদস্য কয়জন সেই হিসেবে তোমরা গুণ করে দেখবা। তো তোমরা সেই ফলাফলটা রেখে দেবা 1 নং কাজের। এবার আসো 2 নং কাজ। ঘরে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং ঘরে তোমার পরিবারের সদস্যদের যে পরিমাণ অক্সিজেনের প্রয়োজন তা অনুপাতে লিখো। তো একজন মানুষের অক্সিজেন লাগে 378 লিটার, আর পরিবারের সদস্যদের যত লিটার অক্সিজেন লাগে তত লিটার তুমি লিখবা, আর ওই দুটোকে তুমি অনুপাত আকারে লিখতে হবে। তা আমি এখানে 378 অনুপাত 3402 অনুপাত। তো এখানে উভয় পক্ষে 378 দ্বারা ভাগ যায়, সেই হিসাবে 1:9 লিখলাম আমি। এখানে একক কাজের 3 নম্বরটা হচ্ছে তুমি যে অনুপাত লিখেছ তা একটি সমতুল্য অনুপাতে প্রকাশ করো। তো আগেরটা আমরা পেয়েছিলাম 1:9, এটার সমতুল্য অনুপাত হচ্ছে 9:81, অর্থাৎ একই সংখ্যা দ্বারা উভয় পক্ষে তুমি গুণ করে দিলে যে একটি নতুন অনুপাত পাবে সেটা হচ্ছে সমতুল্য অনুপাত। এরপর হচ্ছে 4 নং, তোমার পরিবারের একদিনের অক্সিজেন সরবরাহ করার জন্য কয়টি গাছ প্রয়োজন? তো আমি হিসাব করে দেখলাম যে 9 জনের জন্য মোট অক্সিজেন লাগে 3402 লিটার। তুমি তোমার পরিবারের সদস্য হিসাব করে সেটা তুমি বের করবে। তো বড় গাছ লাগে কয়টি? আমরা জানি একটি বড় গাছ অক্সিজেন দেয় 274 লিটার। তো ওখানে যে পরিমাণ অক্সিজেন লাগে 3402কে 274 দ্বারা ভাগ দিবে, অর্থাৎ তোমার ফ্যামিলির সদস্য অনুযায়ী তুমি যত লিটার অক্সিজেন পাবে তত লিটারকে 274 দ্বারা ভাগ দিলে বড় গাছ কয়টা সেটা বের হবে। এখানে 12.41। তো এটাকে 13টি লেখা যাবে। একইভাবে তুমি ছোট গাছ হিসাব করতে পারো, অথবা ছোট গাছ অথবা বড় গাছ যে কোনো একটা হিসাব করলেই চলে। তো একটি ছোট গাছে অক্সিজেন দেয় 0.12 লিটার। তো তোমার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী টোটাল যে অক্সিজেন লাগে 3402, তো সেটাকে 0.12 দ্বারা ভাগ দিবে। তো সেখানে টোটাল ছোট গাছের সংখ্যা আমার পরিবার অনুযায়ী আমি হিসাব করে দেখলাম 28,350টি ছোট গাছ লাগবে। তুমি তোমার পরিবার অনুযায়ী তুমি হিসাব করে দেখবা।
এখন 5 নংয়ের একক কাজ, তোমার পরিবারের অক্সিজেনের জন্য যতটি গাছ দরকার তা আছে কি? তোমাদের যে পরিমাণ গাছের দরকার তার চেয়ে বেশি বা কম গাছের সংখ্যাকে যথাক্রমে ধনাত্মক এবং ঋণাত্মক চিহ্ন দিয়ে লিখো। অর্থাৎ বেশি হলে ধনাত্মক, কম হলে ঋণাত্মক। তো এটা হচ্ছে তোমার ফ্যামিলি অনুযায়ী। তো আমি হিসাব করে দেখলাম যে এই যে চারের আলোকে করলে হবে, চারের আলোকে আমরা হিসাব করে দেখলাম যে আমার বড় গাছ লাগতেছে 13টি, আর সেক্ষেত্রে বড় গাছ আমাদের আছে ধরে নিলাম 20টি। তুমি তোমাদের হিসাবে লিখিয়ে দিবা আনুপাতিক হিসাবে। তো আমার এখানে 60টি বেশি আছে আমি লিখলাম, সেটাকে আমি ধনাত্মক চিহ্ন দিয়ে লিখব, প্লাস 70 গাছ আছে। এবার 6 নংয়ের যে প্রশ্নটা করা হয়েছে যে 5 নংয়ে যে সংখ্যাটা পেয়েছো তার যোগাত্মক বিপরীত রাশি লিখতে। তো আমি পেয়েছিলাম +7, তো আমি এখন লিখব -7। তোমরা তোমাদের অনুযায়ী লিখবা। তোমরা যদি কম পাও কতটি কম পেয়েছো তার আগে মাইনাস চিহ্ন অবশ্যই ব্যবহার করবা। এবার দেখো 7 নং একক কাজের সর্বশেষ প্রশ্ন, তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ বেশি আছে বা কম আছে তার সংখ্যা রেখা হিসাব করো। তো আমার যেহেতু 60টি গাছ বেশি আছে তা আমি সেটাকে সংখ্যা রেখা দেখালাম। একটু দেখো শূন্য এর ডান দিকে প্লাস এবং বাম দিকে মাইনাস। তো আমার যেহেতু 60টি বেশি আছে সেই অনুযায়ী আমি শূন্যের ডান দিকে 7 গড় দেব, সেখানে আমি একটা ফোঁটা দিয়ে সেটাকে চিহ্নিত করে নেব। তোমরা একইভাবে এই কাজটি করে নেবা তোমাদের ফ্যামিলির সদস্য অনুযায়ী। তো সবাইকে ধন্যবাদ, পরবর্তী সমাধানের জন্য অপেক্ষা করো।